তিন ছেলে পেয়েছে, আর জমি জমা তো পেয়েছে। বড় ভাই এই তরিকতের জগতে এসে তিনি শেষ বয়সের দিকে এমন একটা স্বাদ পেয়েছেন, স্বাদ পাওয়ার পরে তার সম্পদগুলো আস্তে আস্তে এই গুরু ভাইদের পিছনে বিলীন করে দিয়ে দেওয়া। ছোট ভাই এই কাজে বাধা দিতে যে এইটা কেন করেন? তখন ছোট ভাইকে বড় ভাই প্রশ্ন করেছে, বাদল ভাই, বড় ভাই প্রশ্ন করেছে যে তোমার দাদার নাম কি? ছোট ভাই দাদার নাম বলতে পারছে, বলছে দাদার বাবার নাম কি, এখন আর বলতে পারে না। দাদার বাবার নাম অর্থাৎ তালর নাম ছোট ভাই বলতে পারে না। বলছে তালর বাবার নাম কি? বলছে তাও জানি না। বলছে তাহলে তোমাকে মনে রাখবে মানুষ দুই পুরুষ, অর্থাৎ দাদা পর্যন্ত শেষ, এরপর আর মনে রাখবে না। তোমার যে সম্পদ আছে এর দ্বারা তোমার ছেলেও চলতে পারবে। তুমি মারা যাবা, তোমার ছেলে মৃত্যু হবার পর, মেয়ে মৃত্যু হবার পর তোমার নামটাই পৃথিবীর মানুষ আর মনে রাখবে না, যেহেতু এই সম্পদ কোনো কাজে লাগবে না। এমন কর্ম করো যেই কর্ম করলে দুনিয়ায় একশো আর দুইশো আর পাঁচশো বছর না, এই মিরপুর শাহআলী বাবা কিন্তু আজ থেকে প্রায় তো সাড়ে আটশো বছর আগে, মিরপুর এক নম্বরে যে শাহআলী বাবা ঘুমানো, আজ থেকে সাড়ে আটশো বছর আগে তিনি ওফাত করেছে, কিন্তু মানুষ হাজার হাজার এখনো তার জন্য পাগল। তাহলে এমন কিছু কর্ম আমাদের ধারা হোক যেই কর্ম করলে যুগ যুগ মানুষ মনে রাখে, মানুষ আমার জন্য দোয়া করে, আমিও যেন মানুষের জন্য কিছু করতে পারি। বারো, ঠিক আছে, ওখানে একটু গান গাবো, একটা মিউজিক বাজাও, একটা গান বাইরে গাওয়া লাগবে, গুরু পদে আবার।